হ্যালো স্টুডেন্টস, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে কুমিল্লা বোর্ড 2023 সালে পরীক্ষায় আসা 3 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যদি অন্য কোনো অধ্যায়ের ভিডিও চাও সেটিও কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। তো চলো ক্লাসটি শুরু করি। এখানে ক নম্বর প্রশ্নে বলেছে 4x² - kx + 1 = 0 সমীকরণের মূলদ্বয় সমান হলে k এর মান নির্ণয় করো। তাহলে আমরা জানি যে কোনো সমীকরণের মূলদ্বয় যদি সমান হয় তাহলে সেই সমীকরণের নিশ্চয়কের মান শূন্য হয়। তাহলে আমরা এই সমীকরণের নিশ্চয়ক বের করব আর সেই নিশ্চয়কের মান ইকুয়াল শূন্য ধরে আমরা k এর মান নির্ণয় করব। তাহলে এখানে আমি লিখেছি যে প্রদত্ত দ্বিঘাত সমীকরণ 4x² - kx + 1 = 0 সমীকরণটির মূলদ্বয় সমান হলে এর নিশ্চয়ক ইকুয়াল 0 হবে। তো এখন আমরা নিশ্চয়কের মান নির্ণয় করব। তাহলে নিশ্চয়ক কি হবে? নিশ্চয়ক নির্ণয়ের সূত্র ছিল b square minus 4ac। তো এখানে b বলতে মাইনাস কে, তাহলে এখানে লিখব যে মাইনাস কে এর whole square minus 4ac অর্থাৎ 4 ইন্টু 4 ইন্টু 1, তাহলে এখানে হবে কে স্কোয়ার মাইনাস 16। তাহলে নিশ্চয়কের মান শূন্য হলে মূলদ্বয় সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব k square minus 16 equal 0। তো এখান থেকে কে স্কোয়ার ইকুয়াল 16 লেখা যায়। অতএব কে ইকুয়াল হবে প্লাস মাইনাস রুট ওভার 16 অর্থাৎ প্লাস মাইনাস 4। তার মানে প্লাস মাইনাস 4ই হবে আমাদের অ্যান্সার। খ নম্বর প্রশ্নে বলেছে g of x equal 0 সমীকরণের মূল দুইটি আলফা ও আলফা স্কোয়ার হলে আমাদের এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা দৃশ্যকল্প দুয়ে দেখতে পাই জি অফ এক্স ইকুয়াল দেওয়া আছে p x square plus q x plus r। তো এখানে আমি লিখেছি যে দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল এত সমীকরণের দুইটি মূল, একটা আলফা আর একটি আলফা স্কোয়ার। তাহলে আমরা মূল সহগ সম্পর্ক হতে আমরা মূলদ্বয়ের যোগফল ইকুয়াল কি পাই? তো মূলদ্বয়ের যোগফল বলতে আলফা প্লাস আলফা স্কোয়ার। তো alpha plus alpha square equal কি হবে? মাইনাস বি বাই এ, অর্থাৎ এখানে মাইনাস কিউ বাই পি। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিব এবং মূলদ্বয়ের গুণফল অর্থাৎ alpha into alpha square equal কি পাবো? যে সি বাই এ অর্থাৎ আর বাই পি। তাহলে এখানে লিখবো আর বাই পি। তো এখান থেকে আলফা ইন্টু আলফা স্কোয়ার এটাকে লেখা যায় আলফা কিউব। তাহলে alpha cube equal r by p, যেটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন হচ্ছে আমরা এক নং সমীকরণকে মানে উভয় পক্ষকে ঘন করব। তাহলে এখানে আমরা লিখব যে 1 কিউব অর্থাৎ এক নং সমীকরণকে ঘন করে পাই। তো তোমরা বাংলায় এই কথাটা লিখে দেবে। তাহলে এখানে আলফা প্লাস আলফা স্কোয়ারের কিউব, তো আলফা প্লাস আলফা স্কোয়ারের হোল কিউব ইকুয়াল এখানে মাইনাস কিউ বাই পি এইটার হোল কিউব।
তো এখন এখানে আমরা এ প্লাস বি এর হোল কিউবের সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে সূত্রটি কী ছিল যে a cube plus b cube, অর্থাৎ আলফা স্কোয়ারের whole cube plus three a b, অর্থাৎ three into alpha into alpha square, three a b into a plus b, অর্থাৎ alpha plus alpha square equal, ডানে আমাদের এটার কিউব করলে হবে minus Q cube by P cube. তো এখন এখানে দেখো এই যে আলফা কিউব, তো আলফা কিউবের এখানে মান বসাবো। আলফা কিউবের মান হচ্ছে আর বাই পি। তো এখানে আলফা কিউবের পরিবর্তে আমরা আর বাই পি লিখব, প্লাস এখানে দেখো আছে আলফা স্কোয়ারের কিউব। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে আলফা স্কোয়ারের কিউবকে আমরা কিউবকে ভিতরে আনবো, স্কোয়ারকে বাইরে নেব। তাহলে এটাকে লেখা যায় আলফা কিউবের হোল স্কোয়ার। তাহলে আমরা এখন এইখানে আলফা কিউবের মান বসাবো। তার মানে আলফা স্কোয়ারের কিউব মানে কি? আলফা কিউবের হোল স্কোয়ার। তো এখানে আলফা কিউবের মান হচ্ছে আর বাই পি, তো এখানে হবে আর বাই পি এর হোল স্কোয়ার প্লাস এইখানে দেখো যে three into alpha into alpha square, তাহলে আলফা ইন্টু আলফা স্কোয়ার মানে কি? আলফা কিউব। তো এখানেও আমরা আলফা কিউবের মান বসাবো, তো আর বাই পি। আর এইখানে আলফা প্লাস আলফা স্কোয়ার, এটার মান কি? মাইনাস কিউ বাই পি। তো এখানে আমরা লিখব যে minus Q by P equal, ডানে ছিল minus Q cube by P cube. তো এখন এখানে আমরা বর্গ করব যে আর বাই পি প্লাস এখানে R square by P square plus, আচ্ছা সরি, এখানে প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস, তো উপরে থ্রি কিউ আর, তাহলে থ্রি কিউ আর, আর নিচে পি ইন্টু পি, এখানে পি স্কোয়ার, আর ডানে ছিল minus Q cube by P cube. তো এখন আমরা উভয় পক্ষের সাথে পি কিউব গুণ করব। তো উভয় পক্ষের সাথে যদি পি কিউব গুণ করা হয় তাহলে এখানে কি হয় দেখো, এখানে পি কিউব গুণ করলে পি এর সাথে পি কিউব কেটে উপরে পি স্কোয়ার থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারি পি স্কোয়ার আর, তাহলে পি স্কোয়ার আর প্লাস এইখানে পি কিউব গুণ করলে একটা পি থাকবে, তার মানে এখানে পি আর স্কোয়ার মাইনাস এখানে পি কিউব গুণ করলে এখানে উপরে থাকবে থ্রি পি কিউ আর, তো three P Q R equal আমাদের ডানে থাকবে পি কিউব পি কিউব কেটে যাবে, এটা মাইনাস কিউ কিউব থাকবে। তো এখন এই কিউব কিউবকে আমরা বায়ে আনবো আর হচ্ছে মাইনাস থ্রি পি কিউ আরকে আমরা ডানে নিব। তাহলে বায়ে এখানে ছিল পি স্কোয়ার আর প্লাস এখানে পি আর স্কোয়ার, আর এই কিউ কিউবকে বায়ে আনলে এটা হবে plus Q cube equal three P Q আরকে ডানে নিলে এটা হবে থ্রি পি কিউ আর। তো আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, তো এখানে লিখবো যে প্রমাণিত।
গ নম্বরে বলা হয়েছে f of x equal 0 O g of x equal 0 সমীকরণ দ্বয়ের মূলগুলোর অনুপাত সমান হলে প্রমাণ করো b square by c a equal q square by p r। তাহলে উদ্দীপকে আমরা এখানে দেখতে পাই যে দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2-এ এফ অফ এক্স এবং জি অফ এক্স ইকুয়াল দুইটা রাশি দেওয়া আছে। তাহলে এখানে আমি লিখেছি যে f of x equal 0 এই সমীকরণটাকে 1 নম্বর সমীকরণ এবং g of x equal 0 এই সমীকরণটাকে 2 নং সমীকরণ। এবং মনে করি যে একের মূলদ্বয় আলফা ওয়ান বিটা ওয়ান এবং 2 নং সমীকরণের মূলদ্বয় আলফা টু বিটা টু। তো এখন আমরা মূল সহগ সম্পর্ক হতে মূলদ্বয়ের যোগফল এবং গুণফলের মান নির্ণয় করব। তাহলে এখান থেকে আলফা ওয়ান প্লাস বিটা ওয়ান অর্থাৎ প্রথম সমীকরণের মূলদ্বয়ের যোগফল আমাদের কি হবে, এটা হবে মাইনাস বি বাই এ। তাহলে এটা লিখতে পারি মাইনাস বি বাই এ এবং এখান থেকে মূলদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ওয়ান বিটা ওয়ান ইকুয়াল কি হবে, এটা হবে সি বাই এ। তাহলে এটা হবে সি বাই এ। একইভাবে দ্বিতীয় সমীকরণ থেকে আবার দ্বিতীয় সমীকরণের মূলদ্বয় ছিল আলফা টু বিটা টু, তাহলে এখান থেকে আলফা টু প্লাস বিটা টু অর্থাৎ মূলদ্বয়ের যোগফল ইকুয়াল কি হবে মাইনাস কিউ বাই পি, তাহলে মাইনাস কিউ বাই পি এবং এখান থেকে মূলদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা টু বিটা টু ইকুয়াল কি হবে আর বাই পি। তাহলে এখানে লিখব যে আর বাই পি। তো এখন আমাদের প্রশ্নে শর্ত দেওয়া ছিল যে এই দুইটা সমীকরণের মূলগুলোর অনুপাত সমান। তাহলে আমরা তো মূলগুলোকে মনে করেছি আলফা ওয়ান বিটা ওয়ান এবং আলফা টু বিটা টু। তো এখন আমরা লিখব যে শর্ত মতে প্রথম সমীকরণের মূলদ্বয়ের অনুপাত কি হবে আলফা ওয়ান বাই বিটা ওয়ান। তাহলে alpha one by beta one equal দ্বিতীয় সমীকরণের মূলদ্বয়ের অনুপাত হবে আলফা টু বাই বিটা টু। তাহলে এটা সমান হবে আলফা টু বাই বিটা টু এর। তো এখান থেকে আমরা আলফা টুকে নিচে আনবো আর বিটা ওয়ানকে উপরে নিব। তাহলে এখানে লেখা যায় যে alpha one by alpha two equal beta one by beta two. এখন দেখো যদি দুইটা অনুপাত সমান হয় তাহলে এই অনুপাত দুইটার লবের যোগফল এবং হরের যোগফলের অনুপাতও পরস্পর সমান হবে। তাহলে এখান থেকে এই যেহেতু alpha one by alpha two equal beta one by beta two, তাহলে এদের লবের যোগফল কি হবে alpha one plus beta one by এটার হরের যোগফল হবে আলফা টু প্লাস বিটা টু। তাহলে এই অনুপাতটাও এই অনুপাতের সমান হবে। দেখো এটাকে যদি আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, মনে করো এখানে একটা অনুপাত আছে 2/4, তাহলে এইটা সমান হচ্ছে 3/6 এর। এটা কিভাবে সমান দেখো, 2/4কে লঘিষ্ঠ করলে আমরা পাই 1/2, আবার 3/6কে লঘিষ্ঠ করলেও আমরা পাই 1/2। তাহলে আমরা বলতে পারি এই দুইটা অনুপাত পরস্পর সমান।
আবার এই দুইটা অনুপাত পরস্পর সমান হলে এই সূত্র অনুযায়ী কি হবে যে এদের লবের যোগফল, অর্থাৎ এখানে 2 + 3 বাই হরের যোগফল অর্থাৎ 4 + 6। তাহলে এটা করলে কত হয় দেখো, এটা করলে হয় যে 5/10। তো 5/10 মানে কি হাফ, যেটা হচ্ছে এই অনুপাতের সমান। অর্থাৎ দুইটা অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে তাদের লবের যোগফল এবং হরের যোগফলের অনুপাতও পরস্পর সমান হবে। তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি যে alpha one by alpha two equal এ রাশিটা, আবার beta one by beta two equal এ রাশিটা। তো এখন আমরা হচ্ছে আলফা ওয়ান বাই আলফা টু এবং বিটা ওয়ান বাই বিটা টুকে গুণ করব। তাহলে এখানে লিখব যে আলফা ওয়ান বাই, এখন এখানে এখন লেখো যে এখন alpha one by alpha two into beta one by beta two, এটা ইকুয়াল কি হবে দেখো, আলফা ওয়ান বাই আলফা টু মানে কি এই রাশিটা, তাহলে আবার beta one by beta two মানেও এই রাশিটা। তার মানে এই রাশিটাকে আমরা এখানে দুইবার গুণ দেব, একবার আলফা ওয়ান বাই আলফা টু এর পরিবর্তে, একবার বিটা ওয়ান বাই বিটা টু এর পরিবর্তে। তাহলে আলফা ওয়ান বাই আলফা টু এর পরিবর্তে একবার লিখবো alpha one plus beta one by alpha two plus beta two, আবার বিটা ওয়ান বাই বিটা টু এর পরিবর্তে আবার লিখবো যে alpha one plus beta one by alpha two plus beta. তো এখন এখানে দেখো উপরে কি আছে, এখানে একটা লাইন আমি বেশি করি যে এখানে উপরে আলফা ওয়ান বিটা ওয়ান, নিচে আলফা টু বিটা টু ইকুয়াল এই সাইডে উপরে আলফা ওয়ান প্লাস বিটা ওয়ান, এখানেও আলফা ওয়ান প্লাস বিটা ওয়ান। তাহলে আমরা লিখতে পারি আলফা ওয়ান প্লাস বিটা ওয়ান এটার হোল স্কয়ার বাই নিচে আলফা টু প্লাস বিটা টু এটার হোল স্কয়ার। তো এখন এখানে আমরা মান বসাবো যে আলফা ওয়ান বিটা ওয়ান এটার মান আমরা প্রথমে বের করেছি, এটার মান হচ্ছে সি বাই এ। তাহলে এখানে এটার পরিবর্তে সি বাই এ লিখবো। আলফা টু বিটা টু এটার মান আমরা বের করেছি আর বাই পি, তাহলে এখানে লিখবো আর বাই পি। এখানে ডানে আছে আলফা ওয়ান প্লাস বিটা ওয়ানের হোল স্কয়ার, তো আলফা ওয়ান প্লাস বিটা ওয়ান এটার মান আমরা জানি কি মাইনাস বি বাই এ, এটার মান তো প্রথমেই বের করেছি। একইভাবে আলফা টু প্লাস বিটা টু এটার মান হচ্ছে মাইনাস কিউ বাই পি, তাহলে এইটার হোল স্কয়ার। তাহলে এখানে ভাগ আছে, তো এটাকে আমরা গুণ দিয়ে উল্টে দেব। তাহলে এখানে সি বাই এ ইন্টু এখানে পি বাই আর লেখা যায়, ইকুয়াল ডানে হবে B square by A square into এখানে পি স্কয়ার উপরে যাবে, কিউ স্কয়ার নিচে আসবে, তাহলে P square by Q square. তাহলে এখন এখান থেকে দেখো, এখান থেকে পি আর এ এই দুইটাকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে বাইরে থাকে সি বাই আর। তাহলে সি বাই আর ইকুয়াল কি লেখা যায়, পি এ উপরে যাবে আর পি নিচে আসবে, ইন্টু এখানে ছিল কি B square P square by A square Q square. এখন দেখো এ এর সাথে এ স্কয়ার কেটে গিয়ে এখানে এ থাকে, পি এর সাথে পি স্কয়ার কেটে গিয়ে এখানে পি থাকে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এখানে আছে যে সি বাই আর ইকুয়াল এই পাশে বি স্কয়ার পি, তাহলে বি স্কয়ার পি আর এইখানে A Q square, A Q square. দেখো আমাদেরকে প্রমাণ করতে বলেছিল কি, আমাদেরকে প্রমাণ করতে বলেছিল যে B square by C A equal Q square by P R. এখন আমরা এই প্রমাণের মতো করে এখানে সাজাবো। তাহলে বি স্কোয়ার কিন্তু একা ছিল আর বি স্কোয়ারের নিচে ছিল সি এ, অর্থাৎ তাহলে এখানে বি স্কোয়ারকে একা করতে হলে পি কে আমরা এই বাইয়ে পাঠিয়ে দেবো, আর হচ্ছে বি স্কোয়ারের নিচে যেহেতু সি এ ছিল তো এ কে রাখবো আর কিউ স্কোয়ারকে আমরা এই সাইডে পাঠাবো, আর এখান থেকে সি কে বাই আনবো। তাহলে এখানে বায়ে কি রাখা যায়, কিউ স্কোয়ার উপরে গেলে এখানে থাকে যে কিউ স্কোয়ার আর নিচে এখান থেকে পি আর থাকবে, পি আর ইকুয়াল এইখানে ডানে উপরে থাকবে বি স্কোয়ার আর এখানে তো এ ছিল আর এখান থেকে সি আনলে এখানে লেখা যায় সি এ। তাহলে অতএব আমরা লিখতে পারি যে P square by C A equal Q square by P R. তো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল।